জয় শ্রী বজরংবলী বলে আমার আজকের রিডিং শুরু করছি। যাই হোক, ফলহারিণী অমাবস্যা ছিল এবং আমার সমস্ত পূর্বপুরুষদের প্রণাম জানিয়ে, আমার কুলদেবীকে প্রণাম জানিয়ে, যশোদচন্দ্র রায়, পরিমলচন্দ্র রায়, প্রভাবতী দেবী, শেফালি পাল এবং হরিপদ পাল আর সমস্ত পূর্বপুরুষদের প্রণাম জানিয়ে আমি আজকের রিডিং শুরু করব। কিছু টিপস দেবো, রিডিং দেওয়ার আগেও কিছু টিপস দেবো। রিডিং দেওয়ার জন্য আমার নেক্সট ভিডিওটা তোমাদের দেখতে হবে, যেতে হবে। তার আগে আমি আমার আশ্রমের কথা বলে রাখি। আমার আশ্রমটা এক সাইডটা ভেঙে গেছে, সেটার জন্য তোমরা 20 টাকা হলেও দান করতে পারো। তোমাদের এক একজনের 20 টাকাও আমার আশ্রমের মানুষগুলোর জন্য, কুকুরগুলোর জন্য, ওষুধপত্রের জন্য অনেকটা সহায়তা হতে পারে। 6 বছরের পুরানো যে চ্যানেলটা আছে, যে চ্যানেলটা আমি বলেছিলাম ক্যামেরাদের রোস্ট হয়ে গেছে, সেই চ্যানেলটা গেলে তোমরা আমার আশ্রমে দেখতে পাবে। সেই চ্যানেলটা একদিন এখানে পোস্ট করে দেবো। এটা আমার হিলিং চ্যানেল, ওটা আমার ডেলি লাইফের ব্লগের মিক্সড চ্যানেল ছিল, এটা আমার প্রপার হিলিং চ্যানেল। যাই হোক, চলো আজকে দেখে নিই ফলোয়ারিনী অমাবস্যা তোমাদের কেমন কাটলো। আর অনেকেই বলেছো ফেসবুকে, কারণ আমি বলেছি যে আমি ফেসবুকে সবসময় এত বছর ধরে 2012 সাল থেকে প্রায় আমাদের যেটা ফ্যামিলি ট্র্যাডিশন হিলিংয়ের সেটার উপর দিয়ে থাকি, টিপস দিয়েছিলাম, কারণ আমি চাকরি করতাম, সেটার পাশাপাশি সেটা করতাম। যাই হোক, আরও কিছু বলবো, গল্প তোমাদের সঙ্গে করতে থাকবো। শত্রু দমনের জন্য কি কি করবে সেটা বলে থাকি। তার আগে এটা বলি, অনেকে জিজ্ঞেস করেছো ব্ল্যাক ম্যাজিক হোয়াইট ম্যাজিক, না, ব্ল্যাক ম্যাজিক একদমই প্রয়োগ করতে চেষ্টা করবে না। যে তোমার ক্ষতি করছে না তার জন্য যদি প্রয়োগ করো তাহলে সেটার কিন্তু বিপরীত ফল হয়, তোমার দিকে সেটা আসবে রিটার্ন। তুমি হয়তো ভাববে 1 মাস আসছে না, 6 মাস আসছে না, কেন আসছে না, কিন্তু সেটা ফেরত রিটার্ন আসবেই। আর হোয়াইট ম্যাজিক যেটা হয়, যেটা তোমাকে কেউ পরিশান করছে, আমার অ্যাকচুয়ালি হিন্দিতেই বেশি চ্যানেল, তো সুতরাং হিন্দি চলে আসবে মাঝে মাঝে, তোমরা সেটা ম্যানেজ করে নিও। হচ্ছে সেটা বলবো যে কারোর উপর প্রয়োগ করো যার সাথে যে তোমাকে পরিশান করছে, এমন নয় যে যার সাথে তোমার শত্রুতা আছে, যে তোমার সাথে শত্রুতা করছে তার উপর প্রয়োগ করতে পারো। কারণ তুমি হয়তো হঠাৎ করে সে কিছুই করেনি, ভুল করেনি, তোমার নিজের ভুলের জন্য বা তোমার নিজের ইগো প্রবলেমের জন্য, রাগের জন্য, হিংসার জন্য তার উপর প্রতিশোধ নিতে যাচ্ছ, এরকম কোনো টিপসই আমি কোনোদিন দিই না আর দেবও না। জয় কালী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধন উর্বারুকম বন্দনা মিত্রমক্ষমাত্মতং নমঃ শিবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। যাই হোক, এই মন্ত্রগুলো প্রথমে এই কারণে বলে নিলাম, কারণ কিছু মন্ত্র আছে তোমরা হয়তো শত্রু নাশের আগে বা করার আগে সেটা করতে পারবে না, পেরেক দিয়ে করতে পারো, তেজপাতায় করতে পারো, অনেকগুলো নিয়ম আছে। আমি কয়েকটা সহজ সহজ বলবো, আর সেগুলোর সময় একটা নিজেদের যেগুলো মনে আসবে, জয় শ্রী বজরংবলী ওনারও পাঠ করতে পারো এবং শত্রু মুখটার সাথে তোমাকে মনে করতে হবে।
এটা নয় যে বারবার বলছি যে তোমার কোনো রাগের কারণে কেউ ক্লাসে ফার্স্ট হয়ে যাচ্ছে, তুমি হতে পারছো না, হিংসার কারণে, প্রতিযোগিতার কারণে কারোর উপর করো না। কেউ তোমার উপর করছে, বারবার পরিশান করছে, সে বারবার জ্বালাতন করছে, তোমার কাজটায় কনসেন্ট্রেট করতে দিচ্ছে না, মন দিতে দিচ্ছে না, তোমার সঙ্গে প্রতিযোগিতা করে সময়টা নষ্ট করছে, তোমার লাইফে দুশ্চিন্তা ডেকে আনছে, ঘুমোতে দিচ্ছে না তোমাকে বছর পর বছর ধরে, তোমার যে মেইন জিনিসগুলো তুমি যে ভালোবাসো সেই জিনিসগুলো কেড়ে নিচ্ছে, তাহলে তুমি সেটা করতে পারো। বারবার বলছি, নিজের জন্য বা নিজের স্বার্থের জন্য করতে যেও না, কেউ যদি এসে পরিশান করছে তার জন্য করতে পারো। এটা একটা বলে দেবো যে দক্ষিণ দেয়ালে পেরেক পুঁতলেও হয়, যদি করতে পারো তো খুবই ভালো। প্রপার মেনে শনিবার এবং মঙ্গলবার, স্পেশালি 3টে শনিবার করলে খুবই ভালো, 21টা শনিবার করতে পারলে আরও ভালো। তুমি যদি 45টা শনিবার করতে পারো আরও ভালো। এরকম কতগুলো নিয়ম আছে, একটা তেজপাতার মধ্যে তুমি লাল কালি দিয়ে লিখবে, সেটার মধ্যে তুমি লবঙ্গ দিয়ে পুঁতবে, পুঁতে সেটাকে জ্বালিয়ে দেবে, শত্রুর নামটা লিখবে এবং শত্রুর মুখটা মনে করবে, ইউনিভার্সে জ্বালিয়ে উড়িয়ে দেবে বা জলে ফেলে দিতে পারো পরের দিন সকালে। এটা একটা হলো। আরও কিছু আছে যেটা তোমাদের সহজ সহজ কয়েকটা বলবো, কারণ শ্মশানে ছাই এনে বা কালো সুতো দিয়ে কোনো পুতুলের মধ্যে বেঁধে 3টে গিট দিয়ে সেইগুলো করাটা তোমাদের জন্য অনেকটা বেশি টাফ হয়ে যাবে। সেগুলোতে তোমার খুব তাড়াতাড়ি কাজ হয়, একটা বা দুটো দিন করলেই হয়ে যায়, যেগুলো একটু টাফ বা যেগুলো তোমাদের কাছে ইজি বা সহজ মনে হবে সেগুলো তুমি 21টা শনিবার করতে পারলে খুবই ভালো, নয়তো 3টে শনিবারও করতে পারো, মঙ্গলবারও করতে পারো। আরেকটা আমি বলবো, কাগজে একদম ইজি একটা বলবো, কাগজে যদি হয় কোনো একদম সব সাদা ধবধবে কাগজ নেবে, লাইন টানা যেন না হয়, তো সেটার মধ্যে লাল পেন দিয়ে লিখবে, শত্রুর নামটা লিখবে, গোত্র যদি মনে থাকে তার আরও ভালো, পুরো নামটা লিখবে এবং যে পটে ফ্ল্যাশ আছে সেটাতে তুমি মুড়ে ফেলে ফ্ল্যাশটা অন করে দেবে। আরেকটা হচ্ছে তোমার কিছু নাম্বারস আছে, সে নাম্বারসটা দিয়ে তুমি লিখতে পারো। আমি জানি না তোমরা এত নাম্বার এখনই লিখতে পারবে কি না। স্পেশালি কারো যদি ডেট অফ বার্থ 7, 16, 25 হয়ে থাকে তাদের জীবনে এসব শত্রুর প্রবলেম অনেকটা বেশি হয়। সেরকম না থাকলে অফিস বা তোমার থার্ড পার্টির মধ্যে এসে তোমাকে অনেক